হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। নতুন বছরে নতুন আলু খেলাম, অনেক মজার ছিল। এই আলুটাকে আমরা মিষ্টি আলু বলে থাকি, বরিশালের ভাষায় এটাকে মিষ্টি আলু বলে। আর যারা যারা আমার ভিডিও দেখছেন তারা কোন জেলা থেকে দেখছেন আর এই আলুটাকে কী নামে চিনে থাকেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর মিষ্টি আলুর গায়ে অনেক মাটি লেগেছিল, সেজন্য আমি এটাকে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার আলুটা কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এরপর হচ্ছে এটাকে প্রেসার কুকারে বসিয়ে দেবো সিদ্ধ করার জন্য। আর অনেকে কিন্তু এই আলুটাকে কাঁচাও খেয়ে থাকে, অনেকে পুড়িয়ে খায়, বাট আমার কাছে না সিদ্ধ করার থেকে পোড়ানোটা বেশি ভালো লাগে। ভালো লাগলে আর কি করার বলেন, গ্যাসের চুলায় আমি এই আলুটাকে ভালোভাবে পোড়াতে পারি না, একটু শক্ত থেকে যায়, সেজন্য সেদ্ধই বসিয়ে দিলাম। যাই হোক, আর একটু লবণ দিয়ে দিয়েছি কারণ এতে স্বাদটা বেড়ে যায়। আলু সেদ্ধ হচ্ছে, এর ফাঁকে আমি স্যুপ নিয়ে বসে পড়েছি, কারণ শীতের রাতে গরম গরম স্যুপ বা চা কফি যেটা বলেন না কেন, গরম জাতীয় খাবার আমার ভীষণ পছন্দ। আর এর মাঝে আমার মেয়েও এসে পড়েছে, দেখেন সে এখানে দুষ্টুমি করতেছিল। সবসময় তার হাতে এই লিপস্টিক বা সাজের জিনিস দেখতেই পাবেন, কারণ সে সাজুগুজু করতে ভীষণ পছন্দ করে। আর আমার মেয়ের সাথে গল্প করতে করতে আমার স্যুপ খাওয়া অলরেডি শেষের পথে। যাই হোক, আপনারা কে কে আমার মতো এভাবে গরম খাবার পছন্দ করেন শীতের রাতে একটু কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার অলরেডি দেখেন আলুটা সেদ্ধ হয়ে গেছে, বাট একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, প্রেসার কুকার হয়তো বেশি ছিটি দেওয়া হয়ে গেছে, সেই জন্য আলুটা একটু ফেটে গেছে। যাই হোক, এমনিতে অনেক মিষ্টি ছিল আর লবণ দেওয়ার কারণে কিন্তু আলুটা অনেক ভালো লাগতেছিল। যাই হোক, এই তো আমি খেয়ে নিচ্ছিলাম। আর আমার কাছে মনে হয় সেদ্ধ করা আলুর থেকে পোড়ানো আলুটার স্বাদই বেশি, কারণ ওটা খেতে অনেক মজার। ছোটবেলায় অনেক খেয়েছি, যখন আমি ছোট ছিলাম তখন আমি গ্রামে ছিলাম, আমার বেড়ে ওঠা কিন্তু গ্রামে। আর আমার এখনও মনে আছে রান্না করা শেষে নানি আমাকে মাটির চুলায় যে আগুনটা থাকতো, নিবি নিবি আগুন, ওর ভিতরে এই মিষ্টি আলুটা পুড়িয়ে দিত। কেন জানি না সেই পোড়ানো আলুগুলো আমার কাছে একটু বেশি স্পেশাল হতো, কারণ এত মজার হতো হয়তো নানির হাতে সেই জন্যই। বাট আজকে অনেক মিস করতেছি তোমার হাতে সেই পোড়ানো আলুগুলা নানি। আর আমার ছোট মেয়ে ভীষণ চালাক, সে আমাকে ঘিরে সবসময় দুষ্টুমি করতেই থাকবে। আর তার কিছু দুষ্টুমি আপনাদের সাথে শেয়ার করা দেখতে থাকেন।
তুমি সাজু করাই দিবা? ওরে আল্লাহ। আচ্ছা তুমি একটু সাজু করো। আমার মেয়ে কিন্তু সাজু করতে ভীষণ পছন্দ করে, তাই না? আমার মেয়ের একটু ঠান্ডা লাগছে, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। সবাইকে সালাম দাও তো, আসসালামু আলাইকুম। আবার বলো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বলো। আল্লাহ হাফেজ।